Ayurvedic Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমরা আলোচনা করছিলাম আয়ুর্বেদ শাস্ত্র নিয়ে, অর্থাৎ বেসিক যে বিষয়গুলো সেগুলো নিয়ে আমরা কি আলোচনা করার চেষ্টা করছি। আজকে আমরা কথা বলবো হচ্ছে রস নিয়ে, ইংলিশে বলা হয় টেস্ট। এই রস আয়ুর্বেদ শাস্ত্র মোতাবেক মানে মূল রস হচ্ছে আপনার দুই প্রকার, একটি হচ্ছে মুখ্য রস আর একটি হচ্ছে গৌণ রস। মুখ্য রস বলতে আমরা যেটাকে বলে থাকি যে রসটি মুখে দেওয়ার সঙ্গেই বোঝা যায়, সঙ্গে সঙ্গে বোঝা যায়। আর গৌণ রস যেটা মুখে দেওয়ার কিছু সময় পরে গিয়ে বোঝা যায়। আর এই মুখ্য রস হচ্ছে আপনার ছয় প্রকার। এটাকে আমরা মূল রস বা প্রধান যে রস সেটাকে বলে থাকি। এই রসগুলো হচ্ছে আপনার পঞ্চভূত দ্বারা মানে উল্লেখ করা হয়েছে। আপনার মধুর রস, অম্ল রস, লবণ রস, কটু রস, তিক্ত রস, কষায় রস। অম্ল রস, মধুর রস, এগুলো আমরা মোটামুটি বুঝতে পারি। আচ্ছা, মধুর রস এটি সাধারণত হচ্ছে আপনার পৃথিবী এবং জল দ্বারা তৈরি। অম্লরস জল এবং অগ্নি দ্বারা তৈরি। লবণ রস হচ্ছে আপনার পৃথিবী এবং অগ্নি দ্বারা তৈরি। কটু রস বায়ু এবং অগ্নি দ্বারা তৈরি। তিক্ত রস বায়ু এবং আকাশ দ্বারা তৈরি। কষায় রস হচ্ছে আপনার ভূমি এবং বায়ু দ্বারা তৈরি। বন্ধুরা, এই রসের মানে রস সম্পর্কে আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে। আমি বেসিক যেইগুলো সেগুলো বলার চেষ্টা করছি। রসশাস্ত্র নিয়ে আমরা যখন বিস্তারিত আলোচনা করব তখন পুরোটা দেওয়ার চেষ্টা করব অবশ্যই। আজকে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে আয়ুর্বেদ শাস্ত্রের অষ্টাঙ্গ। অষ্টাঙ্গ বিভাগ নিয়ে আমরা আলোচনা করব। অষ্টাঙ্গ অর্থাৎ আট, আর বিভাগ অর্থাৎ জোগাড় বা কালেকশন যেটাকে বলে থাকি সেটা। অর্থাৎ এলোপ্যাথিতে আপনার বিভিন্ন বিভাগ থাকে, যেমন সার্জারি, ইএনটি, কার্ডিওলজি, ফিজিওলজি, বিভিন্ন রকমের বিভাগ থাকে। ঠিক তেমনই আয়ুর্বেদ শাস্ত্রের সম্পূর্ণটাকে মানে আটটি ভাগে ভাগ করা হয়েছে। এগুলো হচ্ছে আপনার শাল্যতন্ত্র, এরপরে হচ্ছে শালাক্যতন্ত্র, কায় চিকিৎসাতন্ত্র, ভূতবিদ্যাতন্ত্র, কৌমার ভৃত্যতন্ত্র, অগতন্ত্র, রসায়নতন্ত্র, বাজিকরণতন্ত্র। বন্ধুরা, আপনারা এখানে এক জিনিস একটা জিনিস খেয়াল করে দেখবেন যে বাজিকরণ এটা একদম আট নম্বরে, অর্থাৎ মানে সর্বশেষে। অথচ বর্তমানে যারা ইউনানি এবং আয়ুর্বেদ নিয়ে পড়াশোনা করে তারা এই টপিকটাকে মেন হিসেবে নিয়ে এসেছে।
আসলে কি বলবো বলেন, আয়ুর্বেদ শাস্ত্রে সব রকম রোগের চিকিৎসা রয়েছে যদি আপনি রোগী চিনতে পারেন, বুঝতে পারেন। আপনারা একটা বিষয় খেয়াল করবেন, আগের যুগে কিন্তু কোনো মেশিন ছিল না। আগের যুগে যারা বৈদ্য বা আয়ুর্বেদিক চিকিৎসক ছিল তারা রোগীর চেহারা দেখে বলতে পারতো যে তার কি হয়েছে, বা তার হাত নাড়ি পরীক্ষা করে দেখ মানে দেখতো, দেখে বলতে পারতো যে কি হয়েছে, তার জিহ্বা দেখতো। অর্থাৎ রুগী দেখার যে পদ্ধতি, এগুলো আমি আপনাদেরকে পরে বলবো, প্রত্যেকটা পদ্ধতি এবং প্রত্যেকটা নিয়মকানুন বলবো। যাদের ধৈর্য থাকবে অবশ্যই শুনবেন এবং আয়ুর্বেদ সম্পর্কে জানবেন। হয়তো অনেকে কলেজে ক্লাস করেন, অত মনোযোগ সহকারে হয়তো শোনেন কিনা আমি জানি না, তবে আমি কলেজের চাইতেও আরও মানে বিস্তারিত দেওয়ার চেষ্টা করবো এবং খাঁটি স্পষ্ট বাংলায়। আপনাকে রুগী মানে আগে রুগীর সমস্যা যদি আপনি বুঝতে না পারেন, যদি আন্দাজে বা এমনি যদি একটা আপনি দ্রব্য বা ওষুধ তৈরি করে দেন, সেক্ষেত্রে কিন্তু ক্ষতিকর হবে। আপনাকে রোগীর রোগ বুঝে ওষুধ দিতে হবে। এই রোগ কীভাবে বুঝবেন, কি করলে কি রোগ, এগুলো সব আমি পরে বলবো। যাই হোক, এই আটটি বিভাগ আয়ুর্বেদের যে আটটি বিভাগ, এর মধ্যে হচ্ছে শাল্যতন্ত্র, যেটাকে আমরা শাল্য বলতে আমরা সাধারণত যেটা বোঝাই সার্জারি, যে ডিপার্টমেন্টে আপনার সার্জারি করা হয়, কাটা ফাটা জোড়াতালি, লোহা লস্করের ব্যবহার হয়, বিভিন্ন রকমের মেশিনপত্র ব্যবহার করে এখন আপনার সার্জারি করা হয়। এটা এই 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 ডিপার্টমেন্টের কাজ হচ্ছে এটা। আর শলাক্যতন্ত্র, এটা হচ্ছে ইএনটি, অর্থাৎ মানে আপনার বুকের উপরের যে অংশ, অর্থাৎ গলা থেকে শুরু, নাক, কান, গলা, চোখ, মাথা, এই বিভাগকে আপনার সাধারণত শলাক্যতন্ত্র বলা হয়। এরপরে হচ্ছে আপনার কায় চিকিৎসা, যেটা হচ্ছে প্র্যাকটিস অফ মেডিসিন, যেটা আমরা বলে থাকি, অর্থাৎ মানে যেমন এলোপ্যাথিতে মেডিসিন বিশেষজ্ঞ থাকে, ওরকম আয়ুর্বেদের এটি একটি বিভাগ, যেটাকে আমরা সাধারণত কায় চিকিৎসা তন্ত্র বলে থাকি। এরপরে হচ্ছে আপনার ভূতবিদ্যাতন্ত্র, এটা আয়ুর্বেদের একটা অংশ, এখন বিজ্ঞান বৈজ্ঞানিকভাবেও এখন প্রমাণিত। আপনার নেগেটিভ এনার্জি, ভূত, প্রেত, পিশাচ, জিন অনেক কিছুই থাকে, অনেকের এরকম উপরি দোষ টোষ থাকে, এটারও চিকিৎসা আয়ুর্বেদ শাস্ত্রে রয়েছে। মানে যারা হচ্ছে আপনার অথর্ববেদ পড়েছেন বা পড়েন তারা বুঝতে পারবেন, তান্ত্রিক বিদ্যা যেটাকে বলা হয়, এটাও আয়ুর্বেদের একটি অংশ। এরপর হচ্ছে কৌমার ভৃত্য তন্ত্র, অর্থাৎ এখানে হচ্ছে মা ও শিশু বিভাগ যেটাকে বলা হয়ে থাকে।
এখানে একজন মায়ের গর্ভ অবস্থায় বা শিশু ডেলিভারি কিভাবে করতে হবে, গর্ভবতী মায়ের কিভাবে মানে যত্ন নিতে হবে বা তার কি কি দ্রব্য দিতে হবে বিস্তারিত, অর্থাৎ মা এবং শিশু নিয়ে যে বিভাগ সেটাকে হচ্ছে আপনার কৌমারভৃত্যতন্ত্র বলা হয়। অগতন্ত্র, অগতন্ত্র হচ্ছে এটি একটা আলাদা বিভাগ। এখানে হচ্ছে আপনার ওই যে বিষধর প্রাণী, পোকামাকড় বা হিংস্র প্রাণী কামড় দিলে মানে যে চিকিৎসা ব্যবস্থা নেওয়া হয় এই বিভাগে, সেই মানে অর্থাৎ এই অগতন্ত্রে এই চিকিৎসা প্রদান করা হয়। এরপরে রসায়নতন্ত্র। রসায়নতন্ত্র এটি একটি বিশাল একটা বড় এবং খুব গুরুত্বপূর্ণ আয়ুর্বেদ শাস্ত্রের একটি অংশ। এটা বাজিকরণের সঙ্গে সংযুক্ত। বাজিকরণটা শেষে। রসায়নতন্ত্র এই তন্ত্রটি হচ্ছে মানে সুস্থ মানুষও যাতে আরও সুস্থ থাকে, কখনো অসুস্থ না হয়, বা যারা অসুস্থ হয়েছে তারা যাতে সুস্থ হয়, বা মানুষের একটা বয়স আফটার ফর্টি দেখা যায় যে মানুষের ক্ষয় শুরু হয়ে যায়, জমাকৃত জিনিসগুলো আস্তে আস্তে শেষ হতে থাকে। এই রসায়নতন্ত্রের মাধ্যমে সেই ক্ষয়গুলো পূরণ করা বা আয়ুটাকে ঠিক রাখা, একজন মানুষকে সুস্থ রাখা এবং মানে নিরোগ রাখার যে পদ্ধতি। মানুষের শরীর থেকে অনেক শক্তি কমে যায়, মানুষের দেখা যায় যে কিশোর বয়সে কিছু শক্তি কমে, তারপরে হচ্ছে আপনার যৌবনে গিয়ে কমে, প্রাপ্তবয়স্ক হলেও সেই সময়ে গিয়েও কমে। মানুষের বিভিন্ন ভুল ভ্রান্তির কারণে শরীর থেকে অনেক কিছুর ঘাটতি হয়। সেই ঘাটতিটা পূরণ করার জন্য আমরা এই রসায়ন শাস্ত্র থেকে বিস্তারিত জানতে পারবো। এই প্রত্যেকটি বিভাগ নিয়ে আমি পরবর্তীতে একদম ব্যাপকভাবে একটি করে এপিসোড করার চেষ্টা করব, অবশ্যই আপনারা দেখবেন। এরপর সর্বশেষ হচ্ছে বাজিকরণ। বাজিকরণ বলতে এটা হচ্ছে আসলে মানুষের একটা ন্যাচারাল জিনিস। আমি দেখা যায় যে অনেককে হয়তো বলা হয় যে তুমি এই কাজ করো না, ওটা করো না, এটা করলে ওটা হয়, কিন্তু শারীরিক এমন কিছু চাহিদা বা ক্ষুধা রয়েছে যেটা ন্যাচারালি চলে আসে, যেটা মানুষের হাতে বা মানুষের মনের নিয়ন্ত্রণে থাকে না, মনটা তখন ওইদিকে ডাইভার্ট হয়। এই অর্থাৎ যখন মানুষ প্রাপ্তবয়স্ক বা পূর্ণবয়স্ক বা কিশোর থেকে যখন যৌবনে পা দেয়, তখন মানুষের এই ন্যাচারাল কিছু মানে শারীরিক পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিছু শারীরিক মানে ন্যাচারাল কিছু চাহিদা চলে আসে।
এগুলো কেউ প্রপার ইউজ না করে খারাপ ভাবে মানে ব্যবহার করে অনেক সময় দেখা যায় যে তাদের রতিশক্তিহীনতা দেখা যায় বা শুক্রের স্বল্পতা দেখা যায়, শুক্রের বিকৃতি ঘটে, অনেক কিছু, বা শুক্রের পুষ্টিহীনতা কমে যায়, শুক্র কীটের আপনার সংখ্যা কমে যায়, অনেক রকমের সমস্যা হয়ে থাকে এসব ভুলের কারণে। বা অনেকের দেখা যায় যে জেনেটিকও হয়ে থাকে এগুলো, বা অনেকের মেন্টাল প্রবলেমের কারণে এসব হয়ে থাকে। এই সকল সমস্যার সমাধানের জন্য আমরা সাধারণত বাজিকরণ মানে চ্যাপ্টারটা আমরা জানতে পারবো। এই বাজিকরণ তন্ত্র এই বিভাগ, এটা সর্বশেষ বিভাগ আয়ুর্বেদের। এখানে এই বাজিকরণ নিয়ে কথা বলা হয়েছে, এটা নিয়ে আমি বিস্তারিত একসময় আপনাদের সঙ্গে আলোচনা করব। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।